আজ বাংলাদেশের মানুষ গত পনেরোটা বছর ধরে যে ফেসিবাদী শাসন কাঠামোর মধ্য দিয়ে যাচ্ছে, এই ফেসিবাদী শাসন কাঠামোর মধ্য দিয়ে যাওয়ার কারণে তার ভিতরকার সমস্ত ধরনের প্রতিবাদী শক্তিকে ধ্বংস করে দেওয়া হয়েছে, তার ভিতরের মানবিক মর্যাদাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, তার সমস্ত আশা ভরসা, তার সমস্ত স্বাধীনতা, তার সমস্ত অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে। সেই ক্ষুণ্ণ করার ব্যাপারটা যখন শুরু হলো, এটা শুরু হলো রাজনৈতিকভাবে যারা সক্রিয়, যারা কিনা ভোট চুরি করে বর্তমানে যারা ক্ষমতায় আছে, ভোট চুরি করে বর্তমানে যারা ক্ষমতায় আছে, তাদের এই অবৈধ ক্ষমতাকে প্রশ্ন করে যারা কথা বলতে শুরু করলো, সর্বপ্রথম সরকার টার্গেট দিল সেই সব মানুষদেরকে। ছাত্রদের মধ্য থেকে যারা কথা বলতে চায় তাদেরকে কেষ্টুমে পেটানো হয়, তাদেরকে বিশ্ববিদ্যালয়ের হলে থাকতে পর্যন্ত দেওয়া হয় না। সাধারণ জনগণের মধ্য থেকে যারা কথা বলতে চায়, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নামে একটা অ্যাক্ট করে তাদেরকে দিনের পর দিন জেলখানায় পুরে নির্মম নির্যাতন করা হচ্ছে। যখন পরিস্থিতি এই, সেই সময় গিয়ে যে মানুষগুলো সারাটা দিন পরিশ্রম করে, সকাল আটটা থেকে রাত আটটা বারোটা পর্যন্ত পরিশ্রম করে, সেই মানুষগুলো যখন তাদের ন্যূনতম মজুরির দাবি নিয়ে রাস্তায় এসে দাঁড়িয়েছে, তাদের দিকে আপনারা দেখেছেন কি নির্মম ভাবে গুলি করে তাদেরকে হত্যা করা হচ্ছে। আমরা বলতে চাই, শ্রমিকদেরকে খুন করা হচ্ছে, তাদের নামে মামলা দেওয়া হচ্ছে, তাদেরকে আহত করা হচ্ছে, গার্মেন্টস গুলো বন্ধ করা হচ্ছে, তাদেরকে চাকরিচ্যুত করার পায়তারা করা হচ্ছে, তাদেরকে নানাবিধভাবে শাস্তির আওতায় নিয়ে আসবার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এমত অবস্থায় আজকে গণতান্ত্রিক ছাত্র শক্তির এই সংহতি সমাবেশ থেকে আমরা দাবি করতে চাই, প্রথম দাবি, নিহত খুনের শিকার শ্রমিকদের খুনের বিচার করতে হবে। খুনের শিকার এবং আহত শ্রমিকদের পরিবারকে, আত্মীয় স্বজনকে ক্ষতিপূরণ বুঝিয়ে দিতে হবে। কারখানাগুলো অবিলম্বে সচল করতে হবে। মিথ্যে মামলা যে দেওয়া হয়েছে সেই মিথ্যে মামলা প্রত্যাহার করতে হবে। এবং সর্বশেষ শ্রমিকদের যে ন্যায্য দাবি, ন্যূনতম মজুরি পঁচিশ হাজার টাকা নির্ধারণ করতে হবে। যারা ক্ষমতায় আছে এবং যারা ক্ষমতার দোসর আছে এবং যারা অবৈধভাবে নানাবিধভাবে টাকা পয়সা ইনকাম করছে, তারা ব্যতিরেকে আর কেউ ভালো নেই।